নমস্কার, Swami Someswarananda বলছি। ধ্যান প্রসঙ্গে আলোচনা করছি। প্রশ্ন হয়েছে, গভীর ধ্যানে নানা রকম দর্শন হয় শুনেছি, এ সম্বন্ধে কিছু বলবেন? সব রকম দর্শন বা অভিজ্ঞতার কথা বলা তো সম্ভব নয়, কারণ এ অসংখ্য জ্ঞানপথের অভিজ্ঞতা, ভক্তিপথের অভিজ্ঞতা, যোগ, এরকম বিভিন্ন, এছাড়াও তন্ত্র, অন্যান্য মতও আছে আলাদা। তো ব্যক্তিগত সব রকম অভিজ্ঞতা যে সবার হবে তা নয়, আর দর্শন না হলে যে আপনার অগ্রগতি হচ্ছে না এমন নয়। এগুলি অলৌকিক কিছু নয়, মনের সামান্য অংশই চেতন স্তরে আমরা দৈনন্দিনের কাজে ব্যবহার করি। এই যে আপনি শুনছেন মনের চেতন স্তর দিয়ে, এইটা আমাদের সামগ্রিক মনের খুব সামান্য অংশ। ধ্যানের সময় মনের গভীরে গেলে অবচেতন স্তরের উপরেও আপনার আধিপত্য বিস্তার হতে থাকে। অর্থাৎ যেখানে আপনার স্মৃতি, সংস্কার এই সমস্ত লুকিয়ে আছে, সেটাকে অবচেতন অনেক বড় চেতন থেকে প্রায় দশ গুণ, সেখানে আপনি যেতে থাকেন। এইভাবে মন আরো সংবেদনশীল হয়ে ওঠে, ফলে ইন্দ্রিয়গুলির ক্ষমতাও যেন বেড়ে যায়। ইন্দ্রিয় এখানে সূক্ষ্ম ইন্দ্রিয়, যেমন স্বপ্নে আপনি দেখছেন অনেক কিছু চোখ দিয়ে, এই চোখ স্থূল চোখ নয়, সূক্ষ্ম চোখ। প্রতিটি ইন্দ্রিয়ের সূক্ষ্ম অংশ আছে। ধ্যানের সময় আপনি সূক্ষ্ম অংশগুলো দিয়ে দেখেন, ইন্দ্রিয়ের সূক্ষ্ম অংশ দিয়ে। তখন ধ্যানের সময় আপনি ধূপকাঠি বা ফুলের সুগন্ধ পেতে পারেন ঘরে, কোনো ধূপ বা ফুল না থাকলেও সে সময় যে গন্ধটা পাচ্ছেন সেটা হচ্ছে সূক্ষ্ম। ডান কানে ঝিঝি পোকার আওয়াজও শুনতে পারেন। মুখে কিছু না থাকলেও জিভে মিষ্টির স্বাদ পাবেন, হালকা মধু বা মিষ্টি কমলা লেবুর রসের মতো।
এই যে আওয়াজ শোনা, গন্ধ পাওয়া, স্বাদ, এগুলো হচ্ছে সূক্ষ্ম ইন্দ্রিয়ের দ্বারা হচ্ছে, কারণ আপনি অবচেতন স্তরে চলে যাচ্ছেন, মনের গভীরে যাচ্ছেন। কারোর বাড়িতে গিয়ে মনে হতে পারে এই জায়গাটা বেশ ভালো, কেন ভালো বা কিংবা কেন ভালো বলে মনে হচ্ছে তার কোনো কারণ হয়তো খুঁজে পাবেন না আপনি, এমনি মনে হচ্ছে ভালো। ত্বক বা চামড়া, স্কিন এর সংবেদনশীলতা বেড়ে যায়। কিংবা কোথাও গিয়ে একটা চেয়ারে বসে মনে হলো যে ব্যবহারী লোকটা সন্দেহজনক চরিত্রের, অর্থাৎ একটা বিশেষ চেয়ারে বসতেই আপনার একটা অস্বস্তি ভাব। কেন অস্বস্তি সেটা জানেন না, সেটা বুঝতে পারছেন না, কিন্তু হচ্ছে। এখানে কেন উত্তর হয়তো পাবেন না, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন যে আপনার অনুমান ঠিক। উপরে চারটে উদাহরণ, নাক, কান, জিভ আর ত্বকের। এরকম চোখ ইন্দ্রিয় দিয়েও সূক্ষ্ম দর্শন হতে পারে। ধ্যান করতে করতে হয়তো দেখলেন ছোট তারা, স্টার, নক্ষত্র মতো আলো, সাদা জ্যোতি, চাঁদ বা সূর্যের মতো গোলাকার আলো, রঙিন আলো দেখতে পারেন। কখনো ভেসে যাবে সাদা মেঘের মতো জ্যোতিপুঞ্জ, নানা রঙের, অনেকে কালো দেখেন, ধূসর। এ সম্বন্ধে আমরা আলোচনা করেছি দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি বইয়ে। তবে এসবই প্রাথমিক স্তরের দর্শন বা অভিজ্ঞতা, এগুলো হলো এগিয়ে যাবার লক্ষণ। কিন্তু এই নিয়ে বেশি উল্লসিত হবেন না, তাহলে যাত্রাপথে আটকে যাবেন আর এগোতে পারবেন না। নানা রকম দর্শন বা অভিজ্ঞতা হবে আধ্যাত্মিক সাধনায়। এসবকে নিরাসক্ত দৃষ্টি নিয়ে দেখে এগিয়ে যান, এগুলোকে পেছনে ফেলে আটকে যাবেন না। অনেকে এতেই আটকে যায়, জ্যোতি দেখল একবার, পরের বার বসে, পরের দিন বসে আবার চেষ্টা করছে ওই জ্যোতি দেখার। এগুলো হচ্ছে আটকে যাওয়া পথে আর কি। এগুলো এগিয়ে যাবার লক্ষণ, মাইলস্টোন। তবে এসবের উপলব্ধি না হলে ভাববেন না যে আপনি এগোচ্ছেন না। বিকাশের আসল লক্ষণটা হচ্ছে কিন্তু চেতনার উত্তরণ। ধ্যানের প্রতি আকর্ষণ বাড়বে, বুঝতে পারবেন নিজের মধ্যে একটা পরিবর্তন আসছে, অন্যেরাও সেটা অনুভব করবে, আচরণে শান্ত ভাব আসবে, আসক্তি, দুঃখ এই সমস্ত কমে ভালোবাসা, আনন্দ, পজিটিভ গুণগুলি বাড়তে থাকবে ইত্যাদি। সাধনার প্রথম দিকে যে অভিজ্ঞতাগুলো হয় সেগুলোতে ইন্দ্রিয়ের সক্রিয়তা থাকে, যেমন কিছু দেখলেন, শুনলেন, কোনো কিছুর উপস্থিতি অনুভব করলেন। এরপর অভিজ্ঞতা হয় আপনার চেতনার সক্রিয়তায়।
এখানে ইন্দ্রিয়ের অনুভব নয়, যেন হৃদয়ের দরজাগুলি খুলে যাচ্ছে। যেমন ভালোবাসা আপনি অনুভব করেন দৈনন্দিন জীবনে, ইন্দ্রিয়ের সাহায্য নয়, ভালোবাসা অনুভব হয় হৃদয়ের মধ্যে, অর্থাৎ মন, চিন্তা ও ভাব। কখনো চিন্তার আকারে দেখতে পাবেন, রূপ নিয়ে আসে, কখনো ভাব, ফিলিং হিসেবে দেখতে পাবেন, এই অনুভূতি অনুভব করতে পারবেন। যেরকম অনুভবই হোক না কেন, প্রশ্ন তুলুন, কে এসব অনুভব করছে? অবশ্য এটা সম্ভব যখন আপনি জ্ঞান বা যোগ মার্গে সাধনা করেন। ভক্তি মার্গে এই সব রকম অভিজ্ঞতাকেই মনে করুন ভগবানের কাছে যাবার মাইলস্টোন। আপনি নিজের মনকে রাখুন ইষ্টে, অর্থাৎ নানান রকম অভিজ্ঞতা হলেও এ নিয়ে মাথা ঘামাবেন না, ইষ্টে মন রেখে যান, যেরকমভাবে গুরুদেব বলেছেন। অভিজ্ঞতাগুলোকে বিচার বিশ্লেষণ না করে, ভালো মন্দ মনে না করে আপনি লক্ষ্যের প্রতি সজাগ থাকুন। নাহলে কিন্তু রাস্তায় যেতে যেতে আপনি মাইলস্টোনে আটকে যাবেন, এগিয়ে যেতে পারবেন না। ধ্যান প্রসঙ্গে পরের প্রশ্ন, ধ্যান নিয়মিতভাবে করে যাচ্ছি, কিন্তু দুই মাস আগে অবস্থা এমন হলো যে মন যেন ক্রমশই নেমে যাচ্ছে। কামনা বাসনা তীব্র হয়ে উঠেছিল আমার মধ্যে, এর কারণ কি? ধ্যান করতে করতে মানুষ তার নিজের মনের গভীরে ঢুকে যায়। আপনার ক্ষেত্রে এটা হয়েছিল। চেতন স্তর ছাড়িয়ে যখন অবচেতন স্তরে ঢুকে পড়লেন, অর্থাৎ কনসাসকে অতিক্রম করে যখন সাবকনসাস, মনের গভীরে ঢুকে পড়ছেন, যেখানে আপনার স্মৃতি, সংস্কার, এমনকি পূর্ব পূর্ব জন্মের ঘটনাও রাখা আছে, মেমোরি হাউস বলতে পারেন। চেতন স্তরকে ছাড়িয়ে আপনি যখন অবচেতন স্তরে ঢুকে পড়লেন, তখনই দেখতে পেলেন অতীতের জমে থাকা নানান সংস্কারকে। কখনো সেগুলো চিন্তার আকারে, থটস। এই জন্যই আপনার এমন অভিজ্ঞতা হয়েছিল, মনে হয়েছিল যে কামনা বাসনা তীব্র হয়ে উঠেছে। আসলে এটা যেন একটা পুরনো ট্রাঙ্ক বহু বছর বাদে খুলে দেখছেন, দেখতে দেখতে পুরনো কাগজ অনেক পেলেন যে আপনি ভুলেই গিয়েছিলেন। ঠিক তেমনি আপনি যেন পুরনো স্মৃতি খুলে দিচ্ছেন, গভীরে ঢুকছেন এবং দেখতে পাচ্ছেন আগে কি ছিল, অনুভব করতে পারছেন।
আসল ব্যাপার, এগুলি তীব্র হয়নি, কেবল সুপ্ত অবস্থা থেকে জাগ্রত হয়ে উঠেছিল। অর্থাৎ আপনি মনের ভেতরে যতই ঢুকছেন দেখতে পাচ্ছেন অতীতের এগুলো, দেখতে মানে ফিল করতে পারছেন। এবং এখন তো সাধন ভোজন করছেন, আগে অতটা সাধন ভোজন ছিল না বলে মনে কামনা বাসনাও ছিল, সেই কামনা বাসনাকে আপনি দেখতে পাচ্ছেন। আপনার কিন্তু কোনো পতন হয়নি, সেই সুপ্ত বাসনাগুলি এখন যেন জাগ্রত হয়ে উঠছে, আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ সিন্ধুকে আয়রন সেফ, অনেক টাকার বান্ডিল ছিল, চাবি দিয়ে ডানা ডালা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো অনেকগুলি বান্ডিল, যেটা আমরা বলছিলাম পুরনো কাগজ যা সম্বন্ধে ভুলেই গিয়েছিলেন, সেটা দেখতে পেলেন। এমন হলে ঘাবড়ে যাবেন না, ধ্যান করতে অসুবিধে হলে জপ বা প্রার্থনা চালিয়ে যান, আর ওই কামনা বাসনাগুলির মোকাবিলা করুন। কিভাবে? ধরুন মনের মধ্যে লোভ তীব্র হয়ে উঠেছে, একটা ইজি চেয়ারে আরাম করে বসুন, চোখ বন্ধ করে ওই লোভ, গ্রিড, ওই লোভ আবেগকে ভালো করে অনুভব করতে থাকুন। প্রথম দিকটা অসুবিধে হবে, ক্রমশ প্র্যাকটিস করলে, অভ্যেস করলে এটা ধরতে পারবেন। একটা আবেগ, ভাব, ফিলিংকে অনুভব করা। যদি রাগ হয় তবে এইভাবে বসে রাগ আবেগকে লক্ষ্য লক্ষ্য করুন। কামভাব এলে অনুভব করুন কিভাবে উত্তেজনা আপনার শরীরের বিভিন্ন অংশে দেখা দিচ্ছে, কিংবা বুকের মধ্যে যদি ধরপড় হয় তাহলে চোখ বন্ধ করে অনুভব করতে থাকুন ওই ধরপড়ানি। অর্থাৎ যেটাকে আপনি ভাবছেন যে কামনা বাসনা তীব্র হয়ে উঠছে, এটা কিন্তু তীব্র হয়ে উঠেনি, আপনি দেখতে পাচ্ছেন, এতদিন দেখতে পাননি, সেই জন্য ঘাবড়া ঘাবড়াবার দরকার নেই, ভয়ের দরকার নেই, আপনার সাধনা ঠিক পথেই চলছে। এখন এইভাবেই যখন লোভ ক্রোধ উঠবে, এগুলোকে একটু দেখার চেষ্টা করুন, অনুভব করার চেষ্টা করুন। যেমন মাথা ধরে ধরলো, এখন মাথা ধরাটাকে আপনি অনুভব করতে পারেন, তাই না, সচেতন হয়। সেরকমভাবে এগুলো ক্রোধ, লোভ, এগুলোকে, কামনা বাসনাকে অনুভব করার চেষ্টা করুন। করতে করতে একটা অদ্ভুত ব্যাপার দেখতে পাবেন যে ওই বিশেষ কামনা বাসনা মিলিয়ে যাচ্ছে, আর মনের মধ্যে জেগে উঠেছে ইতিবাচক ভাব বা পজিটিভ ফিলিং। লোভ মিলিয়ে গিয়ে দেখা দেবে আনন্দময় ত্যাগের ভাব, রাগের জায়গায় আসবে করুণা, কাম গিয়ে আসবে শান্তি ভাব। মনে যেন একটা বিদ্যুৎ প্রবাহ খেলে যাবে, মন ক্রমশ শান্ত হয়ে যাবে। এবার এই শান্ত অনুভূতির উপর ধ্যান করুন, দেখবেন ধ্যান গভীর হয়ে উঠছে।
আজ তাহলে এখানেই শেষ করি। সবাইকে নমস্কার, ভালো থাকুন আপনারা।